দিনটি ছিল আমার সন্টু পাখির প্রোগ্রামের আগের দিন। স্কুলে আমরা গেছিলাম, তো আন্টিরা বোঝাচ্ছিল কি কি ড্রেস পরে আসতে হবে, কি বৃত্তান্ত সব বুঝিয়ে দিলেন।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি তোমাকে আগেই বলেছিলাম ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে দেখতে হবে, কারণ এখানে একটা খুব দারুণ ইন্টারেস্টিং ব্যাপার আছে। আমার সন্টু পাখির স্কুল ফাংশন কি না ওদের annual function ছিল আজকে। তো আমি গিয়েছিলাম, দেখো সেই অবস্থাতেই বসে আছি, খুব গরম লাগছে বলে হাওয়া খাচ্ছে বসে আছি। তো আমার গলাটা ভীষণ অবস্থা খারাপ, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে মজাটা পাবে না, একদম মজাটা পাবে না, আগে থেকে বলে দিচ্ছি। তো ভিডিওটা কাটবে না, না স্কিপ করে কেটে প্লিজ দেখো একবার, ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আমার সন্টু পাখির মেকআপ করে এত সুন্দর সেজে গুজে গিয়ে ওর কী হাল বেহাল হলো তোমরা একবার দেখো, দেখার পরেই আমাকে জানিও। তো বক বক বেশি না করে ভিডিওটা দেখাচ্ছি, দেখে নাও।
যথারীতি অনেকগুলো ড্রেস আপ দিয়েছিলেন, এটা ওর মধ্যে একটা পার্ট ছিল, তো আমি এই ড্রেসটা পরাইনি, ওটা ভালো লাগছিল না। আর শুরু হয়ে গেছে আমার সন্টু পাখি মেকআপ করা। সন্টু মেকআপ দেখতেও ভালোবাসে, মেকআপ করতেও ভালোবাসে। তো যথারীতি মেকআপ করা শুরু হয়ে গেছে, পার্ট টু পার্ট আমি পর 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 সব কিছু দিয়ে দিচ্ছি। ওকে বললাম তুমি এখানে শুয়ে পড়ো, কারণ সমস্যা হতে পারে আমি তুমি যদি বসে থাকো আমার চোখে পড়ে যাবে। তো ও একদম লক্ষ্মী ছেলে, গুড বয়ের মতো শুয়ে পড়লাম। আমি পরপর পরপর করে অ্যাপ্লাই করে দিলাম একটু একটু করে। তোদের বলেছিল চড়া মেকআপ করতে, কিন্তু আমি সেই মেকআপটা করে দিইনি। আমি একটু ভালো করে কম্প্যাক্ট পাউডারটা লাগিয়েছিলাম আর আর কনসিলার ফাউন্ডেশনটা একটু মিশিয়ে লাগিয়ে দিয়েছিলাম, ওই জন্য ঠিক আছে। আর একটু স্পার্কেল মানে আর কি হাইলাইটার দিয়েছি। আর এই যখন ফাইনালি ফুল লুক আমার সন্টু পাখি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পুরো মেয়ে লাগছে পাগলিটাকে। আর এদিকে সন্টু পাখি আয়নায় মুখ দেখছে, আর এদিকে মাও আয়নায় মুখ দেখছে, কারণ আমিও রেডি হয়ে গেছি। সন্টু পাখি আর আমি বেরিয়ে গেছি নিয়ে, জুতো অর্ধেক পরিনি, পরবো দেখো না। আর ওদিকে রয়েছে আমার সোনামাই ভিডিওটা করছে, ও বললো তুমি দাঁড়াবো আমি ঝপ করে ভিডিও করে নিই। তো এই যে আমরা রাস্তা যেতে যেতে আবার ভিডিওটা আমি নিয়েছি, ওই ব্যাগটাই রয়েছে সন্টু পাখির কিছু কিছু ড্রেস আপ, আমি তোমাদের ভিডিওতে ছবিতে পরে দিয়ে দেবো, দেখে নেবে। এদিকে আমরা রিক্সা করে যাচ্ছি, এটা হাঁটা পথ, কিন্তু আমরা সেদিন আর আর ধৈর্য কুলোলো না, আমরা ভাবলাম রিক্সা করেই যাই। তো রিক্সা করে গিয়ে দেখি মঞ্চে এত ভিড়, আমরা একটু পার্কে ওয়েট করছিলাম, কারণ ওদের প্রোগ্রামটা একটু লেট করেছিল। আর যেহেতু আমার সন্টু পাখি এই সোনামা পড়তে যাবে, আমি একেবারেই বেরিয়ে এসেছিলাম। ততক্ষণ ওরা খেতে লেগে গেছে, আর আমার একটা বান্ধবী তার মেয়েকে নিয়ে এসেছে, আমার পিছনে আমার মা আর সন্টু পাখি আর এই সোনামা। অনেক চেষ্টার পরে, দীর্ঘ অপেক্ষার পরে আমরা ভেতরে গিয়ে সিট পেয়েছি, ভেতরে বসে পড়েছি। আর এখানে মনে হয় কবিতা আবৃত্তি হচ্ছিল, হ্যাঁ। আর তার কিছুক্ষণ বাদে এসেছিলেন স্বামীজি মহারাজ রামকৃষ্ণ মঠ থেকে। এই যে উনি এসে সবাইকে প্রাইজ দিচ্ছিলেন, তারপরে ফুলস্তবক দিয়ে আর কি বরণ করে নিচ্ছিলেন, ওনাকে অনেকে সবাই দিচ্ছিলেন। দেখো আমার পিছনে আরেকটা পুচকু, ও বসে আছে এখানে, ভিডিও করছিলাম তাই জন্য ওকে ওটা দেখালাম। আর এই দেখো সামনে পরপর সব চলে এসছে, একটা একটা করে, <clears throat> sorry এক একজন করে এক একটা করে চলে এসছে, এক একটা বাচ্চা গ্রুপ। এটা মনে হয় কেজি টু এর গ্রুপ বা আমি জানি না কি কোনো একটা হয়তো গ্রুপ হবে আমাদের স্কুলের। বড়দের তো সবসময় এক ক্লাস না, টাইম একটু উলট পালট হয় আমাদের।
আর এরপরে আসবে আরও একটা গ্রুপ, তারপরে আসবে আরও একটা মেয়ের নাচ, তারপরে আসবে সন্টুদের নাচটা। তো দেখো ওরা খুব সুন্দর দিলের চোট আসার গানে নাচ করলো। আর এখানে একটা জয় হিন্দ জয় হিন্দ কিছু একটা গানে নাচ করলো বাচ্চারা। ওরা সব কিছুতে ওদেরকে যেমন তুমি ধাঁচে ধাঁচবে, ওরা সেই ধাঁচেই ওরা মানে ছাঁচেই ভেসে যাবে একদম। ওদের যা শেখায় ওরা তাই শিখবে, ওরা তাই শিখেওছে। স্কুলের আন্টিরা এত সুন্দর শিখিয়েছেন। স্কুলটা মোটামুটি এক সপ্তাহ বন্ধ ছিল। দেখো আমার সন্টু ভাইকে বলছি, দেখ সন্টু দেখ ওরা কি সুন্দর নাচছে। আমার সন্টুও নাচছে ওদের নাচ দেখে। দেখো লাইটটা দেখো, বাচ্চাগুলো সব চমকে যাচ্ছে এরকম লাইট দেখে। আর ওদের নাচ দেখে তোমরা তো যদি কাছ থেকে দেখতে, লাইভ দেখতে না, তোমরা মুগ্ধ হয়ে যেত নাচ দেখে। এত সুন্দর নাচে বাচ্চাগুলো, মানে কেউ প্রফেশনাল ড্যান্সার না, তবে স্কুলের ট্রেন্ডে স্কুলের প্রফেশনাল আন্টি যারা আছে তারা এত সুন্দর ট্রেন্ড করেছে বাচ্চাগুলোকে যে ধারণার বাইরে, খুব সুন্দর। আর এখানে দু তিন বছরের না সব প্রাইজ ডিস্ট্রিবিউশনও হয়েছিল, ওপরে লেখাই আছে দেখো কত বছরের সব প্রাইজগুলো ছিল সেগুলোও দিয়ে দিল। একেবারে অনেক বছর আটকে গেছিলো, যেহেতু সামনে করোনা টাইম চলে এসেছিলো, মানে করোনাটা ছিল, করোনার সময় সব বন্ধ ছিল, তো সেই সময়টা দেয়নি বলে আবার কিছুদিন বাদে দিল। এই মেয়েটা নাচছে কি বলতো, বারান্দায় রোদ্দুর, আর এইদিকে আমরা একটু উপভোগ করছি, আর মারা মিলে বদমাশি করছি। ভীষণ ভিড়, ভীষণ ভিড়, ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না, তাও দাঁড়িয়ে দুটো ভিডিও করলাম। এই এ একটা মেয়েও ডান্স করলো, এই সম্ভবত কোনোটা আন্টির মেয়ে, আমি আমি খবরটা পাইনি, জানি না, সবাই বলছিল তাই আমি বললাম। আর এই বাচ্চাগুলো নাচ করছে, আমরা সবাই রাজা, কি সুন্দর দেখো ড্রেস আপগুলো দেখো এত সুন্দর। আর এই যে চলে এসেছে আমাদের সন্টু পাখির গ্রুপ, সব ভ্যাবা করে কাঁদছে। আমার সন্টু পাখি হচ্ছে এই যে, যদি আমার সাইড দিয়ে দেখো তাহলে ডান সাইড দিয়ে সেকেন্ড নম্বর, আর উল্টো দিক দিয়ে দেখলে বাঁ হাত দিয়ে দেখলে ওই সেকেন্ড নম্বরেই রয়েছে সন্টু পাখি। আমি ছবি দিয়ে দেবো, তোমরা সব বুঝতে পারবে ছবিটা দেখেছে। এইটাই হচ্ছে আমাদের সন্টু পাখি। সে যে কি নাচ নেচেছিল সে দেখার পরেই তোমরা আন্দাজ আন্দাজ পাবে, এই কারণে বলছি। আচ্ছা আচ্ছা বলো তো আগে এই গানটা কে বলতে পারে, গেস করতে পারে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে ওরা কি নাচছে, ওরা মাথায় এগুলো কি লাগিয়েছে, পাশে কতগুলো পরি দেওয়া জামা পরা রয়েছে, কেউ বলতে পারবে এটা কি? এটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আমি ওর সঙ্গে থেকে থেকে গানটা শিখে গেছি। তো এই যে ওরা নাচছে দেখো, কি কিউট কিউট সবকটা বেবি নাচছে দেখো। শুধু মিডিলে একটা সাদা লাল রঙ জামা পরে বসে বাচ্চাটা আছে, বাচ্চাটা পাগলি বুড়ি একদম গুচ্ছ, সব থেকে আমাদের ক্লাসের থেকে সব থেকে ছোট বেবি, খুব সুন্দর সেজে এসেছিল। আমি যে আমার পিছনে বসে ভিডিও করছিলাম ওই ছিল ওটা, কিন্তু ও ভিডিওর সময় না একদম নাচতেও পারেনি ভালো করে, মানে বাচ্চা মানুষ তো এসব দেখে ভীষণভাবে ভয় পেয়ে গেছিলো। আর আমাদের পাগলা বুড়োটাকে দেখো এরকম হেলে দুলে হেলে দুলে নাচছে, দেখো না না করছে, মানে যে নাচের যেই স্টেপ আছে একদম মনে রাখেছে সব, অন্য কেউ ভুলে গেলে ও ভুলে যায়নি, আর কারোরটা তাকায়নি, সামনে তাকিয়ে একদম একদম কনফিডেন্টলি নেচে গেছে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার সন্টু ভাইকে, যেন জীবন অনেক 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 বড় হয়। ওদের ডান্স মোটামুটি শেষ হয়ে গেল, ওদিক দিয়ে গলি দিয়ে বেরিয়ে যায় ওরা, এবার গলি দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে এসে গ্রিন রুম হয়ে ওদের গার্জেনের কাছে চলে যাবে। আর অবশ্যই আমাকে জানাবে এই নাচগুলো কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে, আর জানানোর জন্য কি কি।
কি করতে হবে বলো তো? তোমাদের একটাই কাজ করতে হবে, কি না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে হবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা আমাদের ভিডিও লাইক করতে চলে আসো। আর এই দেখো আমাদের সন্টু পাখির সাজুগুজু, এটা একটা ফ্রেন্ড, এটা হচ্ছে ওর লুক যেটা ওদের সাজতে বলেছিল, আরও সাজতে বলেছিল, আমি সাজাইনি। আর এই দেখো ওর বন্ধুর পাশে দাঁড়িয়ে নাচছে, দেখো চোখ মুখের অবস্থাটা দেখো, কেঁদে কুটে ভাসিয়েছে। যাই হোক, তারপর সবশেষে বউ বা দিদার সাথে ছবি না তুললে মানায়, যাক সন্টু পাখি দিদার সঙ্গে ছবি তুলে নিল। আর এদিকে চলে আসলাম আমি আর আমার একটা মিষ্টি বান্ধবী, কেমন লাগছে আমার দুজনকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এদিকে চলে আসলাম আমি, মা আর সন্টু পাখি। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।